কাটবি না মা?
হ্যাঁ কাটবো।
ওই দেখ উল্টে গেল টুপি, আর ফটো হচ্ছে না, ভিডিও ভিডিও হচ্ছে।
সবাইকে ডাক। এই সবাই ভালো আছো তো? চল সবাইকে ডাকি এবার। হ্যাঁ
আচ্ছা, ইয়ে এরকম ইয়ে।
Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আজ আমি সকাল সকাল চলে এসেছি মামদের বাড়ি, কারণ আজকে মামের একটা স্পেশাল ডে, সেই কারণে মামদের বাড়ি আসা। আর তো কী স্পেশাল আছে সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো।
ঠিক আছে।
দেখা যাচ্ছে না তো?
টাটা টাটা।
আর তোমরা তো এই চিৎকারে বুঝতেই পারলে এদের বাড়িতে কী আছে, আর এই কারণেই আমি এদের বাড়ি আসতে চাই না, কিন্তু আজকে তো আসতেই হবে। আর আজ আমি অনেক সাহসের সাথে এদের বাড়ি এসেছি। আর ও বোঝো আমাকে প্রথম দেখে চিৎকার করছে, আর আমিও বোঝোকে দেখে সেই লেভেলে চিৎকার করছি। যখন বোঝো দেখলো যে ওর চিৎকার আমার চিৎকার থেকেও কমে যাচ্ছে, তখন ও শান্ত হয়ে গেছে। আর আস্তে আস্তে না আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব হয়ে গেছে। বন্ধুটা কেমন হয়েছে চলো তোমাদের দেখাই। বোঝো কেমন আছো? কেমন আছো বোঝো? বোঝো তুমি ভাত খাবা? ওই লেজ নাড়াচ্ছে। খিদে পেয়েছে বোঝোর? খিদে পেয়েছে? ওই যে মাম এসছে, যা দেখায় যা মাম। আর যা গরম পড়ছে না, এদেরও কিন্তু প্রচুর গরম লাগছে। তার কারণ হচ্ছে আমরা বলতে পারি, এরা কিন্তু বলতে পারে না। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আমরা একটু ঘরটা সাজানোর জন্য বেলুন টেলুনগুলো ফোলাচ্ছিলাম, কারণ দেখো যতই হোক বার্থডেতে একটু বেলুন না ফোলালে না সেরকম একটা ভালো লাগে না। আর আমরা এখানে দেখতেই পাচ্ছ মুখ দিয়ে বেলুন ফোলাচ্ছি, তার কারণ হলো আমরা নিজেরাই বলেছি এই কটা বেলুন তো ঠিক মুখ দিয়ে ফুলে নিতে পারবো। এইটা আমরা অনেক বড় মুখ করে বলেছি, কিন্তু যখন আমরা ফোলাচ্ছিলাম আমাদের দুজনের তো হালাত খারাপ হয়ে যাচ্ছিলো। মানে এই গরম আর বেলুন ফোলানো, আর তার ফ্যানও চালাতে পারছিলাম না, তার কারণ হলো ফ্যান এলে না বেলুনগুলো উড়ে যাচ্ছে আর একটা একটা করে ফেটে যাচ্ছে। মানে আমাদের বেলুন ফোলাতে গিয়ে প্রচুর বেলুন ফেটেও গেছে। বেলুন ফোলানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে ঘরটাকে সাজাবো। তারপরে আমি মামের সাথে ইয়ার্কি মেরে বলছি, মাম তুই কেন এই গরমের সময় জন্মালি? শীতকালে জন্মালে আমরা আরও ভালো অ্যারেঞ্জমেন্ট করতে পারতাম, এনজয় করতে পারতাম, সেটা তো আর হলো না। আর শুধু কি ঘর সাজালে হবে, নিজেদের তো সাজতে হবে। তা চলো সাজার পর দেখা হচ্ছে। ট্যাং চলে এসেছে এই যে বার্থডে গার্ল। আজকে ওর কি হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে।
পড়েই গেল।
ঠিক আছে, मैं इतनी सुंदर हूँ, मैं क्या करूँ।
আর তোমরা কি ভাবছো এখনই কেক কাটবে? না না, একটু দাঁড়িয়ে যাও। এখন চলছে এখানে ফটোশ্যুট, ভিডিও শ্যুট, এরপরে হবে কেক কাটিং। সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর চলো ডেকোরেশনটা কেমন হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
সবাই ক্যামেরাটা একবার তাকাও, তাকাও তাকাও, ওর ক্যামেরার দিকে তাকাও।
অমানি দেখো।
হয়েছে ভালো?
হ্যাঁ।
এই সেই আমার মহান বাবা যে এখনো পর্যন্ত ফোন ব্যবহার করে না। তুই একদিন বলছিলিস না কি করে পারে?
দেখো বোঝো।
বোঝো, তুমি কি বোঝো?
ও এটা ভিডিও হয়ে যাচ্ছে।
ঢঙ্গি মাসি।
এই তাকা, ভালো করে তাকা, ভালো করে তাকা, মাম এদিকে তাকাই।
এই কেক গেল, কেক গেল। আর এই সুযোগ আমি বা কেন ছাড়বো, বার্থডে গার্লের সাথে সবাই ফটো ভিডিও নিচ্ছে, আমিও এই ফাঁকে একটু ফটো শ্যুট ভিডিও শ্যুট করে নিলাম। আর দেখো টুপি তো আমাদের অল টাইম পরেই যায়, মানে বাচ্চাদের মতো টুপি নিয়ে এসছে যেটা মাথায় থাকছে না। একসাথে বলো।
দেবো না?
না,
ফুল দিতে নেই। তাহলে একটু ওয়েট করা যাক কি?
আরে না না, কাট না, নেওয়াতেও পারি, অসুবিধা নেই কিছু।
চলো বলবি তো তোরা নাকি?
Happy birthday to you, happy birthday to you,
happy birthday to you mom,
happy birthday to you.
Thank you, thank you. হাততালি দে।
আমি হাততালি আপাতত দিতে পারছি না।
হুম, আমাকে একটু খাইয়ে দাও।
বেশি করে খাবে
বাবা।
ভালো রেখেছে।
এটা বলতে নেই, এটা খেতে হয়। আমি জানি তো বাবা উল্টে খাওয়াবে না, দেখো ওরা।
দেখো সবার সাথে এখানে মোটামুটি ফটো নেওয়া হয়ে গেছে। তারপরে ছিল আমার দিদা। আমার দিদা কিন্তু একদম ফটো তুলতে চায় না, তবুও আমরা জোর জবরদস্তি তাকে চেপে ধরে এনে ফটো তুলেছি। আর তোমরা আমাকে কমেন্ট করে জানাও এই ফটোতে আমার দিদার সাথে আমাদেরকে কেমন লাগছে। তাহলে বন্ধুরা এবার আমি চলে এসেছি খাবার টেবিলে। আমি আর মাম একসাথে খেতে বসে পড়েছি। আর আর কেক কাটিংয়ের পর তো অনেক কিছু হয়েছে, নাচ গান, তারপর হচ্ছে কেক মাখামাখি, ওগুলো ভিডিও শ্যুট করা হয়নি, তার কারণ হচ্ছে কেক মেখে তো সব ভূত হয়েছিল। মামকে তো সুন্দর লাগছে মাম। আর তোমাদের তো একটা কথা আমি বলতেই ভুলে গেছি, মামকে কিন্তু আজ আমি নিজে হাতে সাজিয়ে দিয়েছি, মানে মেকআপ করা, হেয়ারস্টাইল সব কিছু। আমার তো ওকে ভালো লাগছে, তোমরা কমেন্ট করে জানাও সাজটা কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা আজকে চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকে, সুস্থ থেকো, টাটা।